আগের সে রূপে ফিরেছে পতেঙ্গা সমুদ্র সৈকত। মানুষ যেখানে দাঁড়িয়ে সমুদ্র সৈকত উপভোগ করত, সে জায়গায় টেবিল চেয়ার বসিয়েছিল সব খাবারের দোকান। এখন সে দোকানগুলো প্রশাসন সে জায়গা থেকে উচ্ছেদ করে অন্য জায়গায় নিয়ে যায়, যার ফলে মানুষ এখন আগের মতো সে জায়গাগুলোতে দাঁড়িয়ে সমুদ্র সৈকত উপভোগ করতে পারে। এই যে দোকান সাজানো চেয়ার টেবিল দেখতে পাচ্ছেন, এই দোকানগুলো এক সময় মানুষের হাঁটা চলা দাঁড়ানোর স্থান দখল করেছিল। এখন এই দোকানগুলো সি বিচের একদম শেষ প্রান্তে স্থাপন করা হয়েছে। পতেঙ্গা সমুদ্র সৈকত হচ্ছে চট্টগ্রাম শহরের অন্যতম একটি পর্যটন কেন্দ্র। সাপ্তাহিক ছুটির দিন সহ প্রায় সব সময় বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে ঘুরতে আসেন। সাপ্তাহিক ছুটির দিনে এখানে কিন্তু মানুষের উপস্থিতি বেশি লক্ষ্য করা যায়। পরিবার নিয়ে ঘুরে বেড়াতে পতেঙ্গা সমুদ্র সৈকত অন্যতম। এক কথায় মিনি কক্সবাজার। হয়তো কক্সবাজারের ফিল আপনি পতেঙ্গা সমুদ্র সৈকতে পাবেন না, কিন্তু কম বাজেটে পরিবার পরিজন নিয়ে সমুদ্র সৈকত দেখা একটা সুন্দর একটি সময় কাটাতে পারবেন। পতেঙ্গা সমুদ্র সৈকত নিয়ে নতুন করে আমার আর বলার কিছু নেই, তবে আমার ভিডিওতে অনেকে কমেন্ট করেন পতেঙ্গা সমুদ্র সৈকতে অনেকের অনেক স্মৃতি জড়িয়ে আছে। ঠিক আমারও আপনাদের মতো অনেক স্মৃতি এই সমুদ্র সৈকতে রয়েছে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি like, comment, share করবেন। এখনও যদি আপনি আমার ফেসবুক পেজটি ফলো করে না থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ।